India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখাবে নিফটি আজকের দিনে 0.5% মতন নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আজকের দিনে একটা ব্যাপক বড় ইভেন্ট হওয়ার কথা ছিল কি এমপিসির বৈঠক, অর্থাৎ মনিটারি পলিসি। তো মনিটারি পলিসি 10টার সময় চলে এসেছে এবং যা এক্সপেকটেশন ছিল সেটাও কিন্তু হয়েছে, তাও মার্কেটের মধ্যে রিকভারি দেখা যায়নি। যেখানে গতকালের মার্কেট আমরা দেখেছিলাম যথেষ্ট ভালো করেছিল আমাদের মার্কেট, তার সাথে সাথে ইউএসের মার্কেটও ভালো করছিল, যেখানে লাস্ট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করছিলাম যে কেন ভালো করছিল। কারণ যেটা শোনা যাচ্ছিল কি ডোনাল্ড ট্রাম্প যে কাজগুলো করছে সেটা ইলন মাস্কের হচ্ছে পরামর্শতে করছে। তো ইলন মাস্ক এখন চাইছে কি, চাইছে হচ্ছে ট্যারিফটাকে কমানোর বা ট্যারিফ যে যুদ্ধ চলছে সেটাকে বন্ধ করার। তিনি আরও চাইছে ইউরোপের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার। তো এইসবের জন্য মার্কেটে একটা হোপের সৃষ্টি হয়েছিল, হয়তো ট্যারিফের এখান থেকে কিছু পজিটিভ নিউজ আসতে পারে। তার জন্য আমরা দেখেছিলাম যে কি যে ইউএসের মার্কেট ভালো করছিল, ওয়ার্ল্ড মার্কেট ভালো করছিল। যখনই আবার ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্সমেন্ট করেছে চায়নার ওপর তারা 104%, অর্থাৎ 54% তো আগেই ছিল, তারপরে আরও 50% অ্যাডিশনাল ট্যাক্স লাগাতে চলেছে, যদি না চায়না 34% যে ট্যাক্স ট্যারিফ চাপিয়েছে সেই ট্যারিফটাকে না কমায়। আজকের দিনে কিন্তু তার ডেডলাইন দেওয়া হয়েছে। তো যখনই 104% ট্যারিফের কথা শোনা গেল তখনই মার্কেটের মধ্যে আবার ফিয়ার সৃষ্টি হয়েছে এবং যে হোপটা জন্মেছিল সেই হোপটা পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং ইউএসের মার্কেট তখন থেকে পড়া শুরু করেছিল। আজকে যদি ওয়ার্ল্ড মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে তারা কিন্তু নেগেটিভ ট্রেড করছে। দেখুন নিকিকে দেখলে দেখা যাবে প্রায় 3.75% মতন আজকে আবার পড়েছে। কালকে আমরা 5.5% মতন কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখেছিলাম জাপানের মার্কেটে। অস্ট্রেলিয়ার মার্কেট প্রায় 2%-এর কাছাকাছি ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদিও বা চায়নার মার্কেট দেখলে দেখা যাবে পজিটিভ ট্রেড করছে, যথেষ্ট ভালো পজিটিভ ট্রেড করছে। হ্যাংস্যাংকেও দেখলে দেখা যাবে 1%-এর ওপরে ট্রেড করছে। কিন্তু যদি আমরা ইউরোপের মার্কেট দেখি, দেখলে দেখা যাবে আজকে ওপেন হয়েছে, আজকেও কিন্তু ইউরোপের মার্কেট নেগেটিভ রয়েছে। দেখলে দেখা যাবে দেখুন ড্যাক্স জার্মানির মার্কেট 1.5% মতন পড়েছে, ফুটসি 1.5%-এর ওপরে আছে, ফ্রান্সের মার্কেট প্রায় 1.75% মতন রয়েছে। এছাড়া আদার্স ইউরোপের মেজর মার্কেটগুলো সবকটা কিন্তু 1.5% 1.75% মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ আবারও এটাই, যেখানে একটা হোপ সৃষ্টি হয়েছিল মার্কেট হয়তো ভালো করতে পারে, ট্যারিফ হয়তো কিছুটা কমতে পারে বা বন্ধ হতে পারে ইউএসের তরফ থেকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের 104% চায়নার ওপর যে ট্যারিফের কথা সেটা যখনই ফ্ল্যাশ আউট হলো তখনই কিন্তু মার্কেটের মধ্যে আবার ফিয়ার সৃষ্টি হলো এবং মার্কেট নিচে নামতে শুরু করেছে।
তার ফলস্বরূপ আমাদের মার্কেটও কিন্তু 0.5%-এর মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন, আজকের দিনে যে মনিটারি পলিসি ছিল সেই মনিটারি পলিসিতে কি আউটকাম আসলো সেটা একটু দেখে নিই, কারণ সেটাও আগামী দিনে আরবিআই কি প্রেডিক্ট করছে, আমাদের ইকোনমি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন দিকে যেতে পারে সেসব ডিটেলসে কিন্তু আরবিআই জানিয়েছে, অবশ্যই তার প্রেডিকশন জানিয়েছে। তো চলুন দেখে নিই কী বলছে আরবিআই। দেখুন, মার্কেটের কাছে এক্সপেকটেশন ছিল যে এর বাইরের এমপিসির মিটিংয়ে আরবিআই কিন্তু রেট কাট করতে চলেছে, যেটা মার্কেট যা এক্সপেক্ট করছিল সেটাই কিন্তু হয়েছে। অর্থাৎ আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা অ্যানাউন্সমেন্ট করেছে কত, 25 basis point repo rate cut. তো 25 basis point repo rate cut করেছে আমাদের আরবিআই। অর্থাৎ বলতে পারেন যে লোন এবার কিন্তু সস্তা হতে চলেছে। লোন সস্তার সাথে সাথে কিন্তু এফডিও সস্তা হতে চলেছে। তো এফডি সস্তা হলে, লোন সস্তা হলে কী হবে, মার্কেটে লিকুইডিটি বাড়বে, যেখানে আরবিআই কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেটের লিকুইডিটিকে বুস্ট করার জন্য একের পর এক পদক্ষেপ নিয়েছে। তো রেপো রেট কমানো মানে অবভিয়াসলি ইকুইটি মার্কেটের জন্যে ভালো বা ইকোনমির জন্য ভালো। তো আরবিআই রেপো রেটের সাথে সাথে জিডিপি নিয়েও কিন্তু আপডেট দিয়েছে। তো বর্তমানে আমাদের রেপো রেট কত রয়েছে? রেপো রেট 6% মতন রয়েছে, অর্থাৎ আগে ছিল 6.50। তো প্রিভিয়াস এমপিসির বৈঠকে 25 বেসিস পয়েন্ট, এই বৈঠকে 25 বেসিস পয়েন্ট কমানো হয়েছে। তো দুবারে 0.5 বা 50 বেসিস পয়েন্ট কমানো হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন বর্তমান রেপো রেট 6% রয়েছে। এবং তার সাথে সাথে আরবিআই তার স্ট্যান্ডটাকেও কিন্তু চেঞ্জ করেছে। আগের মিটিংয়েও কিন্তু আরবিআই তার স্ট্যান্ড কি রেখেছিল, নিউট্রাল, এবং এখন নিউট্রাল থেকে তারা কিন্তু অ্যাকোমোডেটিভ স্ট্যান্ড এর কথা বলছে। যেখানে আরবিআই ইনফ্লেশন নিয়ে কী বলছে, তো আরবিআই বলছে এই মিটিংয়ে, বলছে the meeting come at the time of significant moderation in headline inflation that has been favourable for potential policy easing through the impact for Trump reciprocal tariff. যেখানে ফোরকাস্ট করছেন কি ইনফ্লেশন সম্বন্ধে বলছে 4% for the financial year 25-26 ইনফ্লেশনের কথা বলছেন, যেখানে ফেব্রুয়ারি মিটিংয়ে কিন্তু 4.2% বলছিল। তো এটা কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন আমাদের ইকোনমির জন্য, যেখানে আরবিআই ইউএস রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করার পরেও কিন্তু আরবিআই বলছে গিয়ে কি যে ইনফ্লেশন আগে যা প্রেডিক্ট করছিল তার থেকে কিন্তু কিছুটা কমেছে, 0.2% করে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে তারা কোয়ার্টার অনুযায়ী যা প্রেডিক্ট করছে, দেখুন ফার্স্ট কোয়ার্টারে 3.6% ইনফ্লেশনের কথা বলছে, কোয়ার্টার টুয়ে বলছে 3.9, কোয়ার্টার থ্রিতে 3.8 এবং কোয়ার্টার ফোরে 4.4। তো ইনফ্লেশন যথেষ্ট ভালো ইনফ্লেশন বলছে বা কন্ট্রোলে থাকার কথা বলছে কিন্তু আরবিআই। তো ইনফ্লেশন যদি কন্ট্রোলে থাকে তাহলে কিন্তু আমরা মাল্টিপল রেট কাট দেখতে পারি এবং আমাদের ইকোনমি আরও ভালো করতে পারে, তার এক্সপেকটেশন কিন্তু রাখতে পারি আরবিআইয়ের ডেটা অনুযায়ী, যেটা আজকের দিনে প্রেজেন্ট করেছে। যেখানে ইউএসের যে রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছে 26%, সেটা নিয়েও কিন্তু আরবিআই একটু চিন্তা প্রকাশ করেছে ইন্ডিয়ার ইকোনমিকে নিয়ে। যেখানে আরবিআই কি বলছে? আরবিআই বলছে যে চায়না এবং ভিয়েতনামের তুলনায় বা পাকিস্তান বলুন বা বাংলাদেশ বলুন তাদের তুলনায় কিন্তু, বা আমাদের ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের ওপর যে রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছে ইউএস, সেটা কিন্তু অনেকটাই কম। তো সেই অনুযায়ী তারা কি বলছে যে ভারতের ইকোনমিতে 20 থেকে 40 বেসিস পয়েন্ট একটা ড্রাগ দেখা যেতে পারে ইন্ডিয়ার গ্রোথে। অর্থাৎ তেমন ক্ষতির কথা কিন্তু বলছে না আরবিআই, অনলি ফর 20 থেকে 40 বেসিস পয়েন্ট কথা বলছে, যেখানে এই যে ইউএস যে আমাদের গুডসের ওপর যে ট্যারিফ আরোপ করেছে তার জন্য। সেই অনুযায়ী আরবিআই যে জিডিপির প্রেডিকশান দিচ্ছে সেটা দিচ্ছে কত? 6.5%। তো প্রিভিয়াস মিটিংয়ে অর্থাৎ ফেব্রুয়ারি মিটিংয়ে তারা কত বলেছিল? 7.2%। তো সেখান থেকে সরি 6.7%। তো সেখান থেকে কিন্তু কিছুটা ডাউনগ্রেড করেছে। কিসের জন্য? এই ইউএসের রেসিপ্রোকাল ট্যারিফের জন্য। তো ওভারঅল বলতে পারেন যে আজকের দিনে যে এমপিসির মিটিং ছিল সেই মিটিং কিন্তু যথেষ্ট ভালো ছিল এবং সেখানে রেট কাট দেখা গেছে, সেখানে ইনফ্লেশনটাকে অনেক কন্ট্রোলের কথা বলছে আরবিআই, যা প্রেডিক্ট করছে। জিডিপি ঠিকঠাক আছে বলতে পারেন। আরবিআই এটাও বলছে যে ইউএসএ যে ট্যারিফ লাগিয়েছে ইন্ডিয়ার ওপর, তাতে ভারতের ইকোনমিতে ব্যাপক একটা চেঞ্জেস যে হবে সেরকম ব্যাপার নয়। আলটিমেটলি আরবিআই জাস্ট একটা প্রেডিকশন দিচ্ছে মাত্র, এটাই যে হবে এরকম ব্যাপার নয়। সিচুয়েশন কোন দিকে যাবে তার উপর কিন্তু টোটাল ইনফ্লেশন বলুন, জিডিপি বলুন, ইকোনমি কীভাবে গ্রো করবে সেটা বলুন, সেগুলোর উপর ডিপেন্ড করছে। আজকে যদি ট্যারিফ ইউএস কমিয়ে দেয় তাহলে আমাদের ইকোনমি আরও ভালো করতে পারে, জিডিপি আরও বাড়তে পারে। যদি ট্যারিফ নিয়ে আরও যুদ্ধ লম্বা চলে এবং এই যুদ্ধে যদি আরও অন্য অন্য দেশ, যেটা শোনা যাচ্ছে ইউরোপ ইউনিয়নও কিন্তু ইউএসের ওপর ট্যারিফ লাগাতে পারে যদি ইউএস কোনো সদর্থক ভূমিকা না নেয়, যেখানে বারবার তাদের সাথে কিন্তু কথাবার্তা চলছে। তো সেরকম যদি ইউরোপ ইউনিয়নও করে এবং আদার্স কান্ট্রিগুলো করে তাহলে কিন্তু ট্যারিফ যুদ্ধ আরও অনেক দূর পর্যন্ত চলবে। এবং যে বড় বড় ইকোনমিস্টদের যে প্রেডিকশন যে ইনফ্লেশন বাড়তে পারে, ইউএস রিসেশনে যেতে পারে, সেরকম যদি হয় তাহলে কিন্তু আরও ইকোনমিতে প্রবলেম দেখা যেতে পারে।
দেখুন, বর্তমানে ডাউয়ের ফিউচারকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউয়ের ফিউচার কিন্তু পজিটিভে এসছে। আজকে মর্নিংয়ে অনেকটাই নেগেটিভ ছিল। ডাউয়ের ফিউচার যেখান থেকে ওপেন হয়েছে সেখান থেকে দেখলে দেখা যাবে, দেখুন 2% মতন কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে ডাউয়ের ফিউচারে। আপসাইড মুভমেন্ট দেখিয়ে ডাউ পজিটিভে এসছে। এবং ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাকের ফিউচারও কিন্তু পজিটিভ ট্রেড করছে। তো ন্যাসড্যাকের ফিউচারকেও দেখলে দেখা যাবে একদম লো থেকে 3%, 3.5% মতন ভালো একটা আপসাইড মুভমেন্ট কিন্তু এটাও দেখাচ্ছে ফিউচার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন সঠিকভাবে বলা মুশকিল ইভিনিং হতে হতে কী হবে। চায়না থেকে যদি কোনো নেগেটিভ নিউজ আসে, যেটা পজিটিভ দেখাচ্ছে ন্যাসড্যাক বা ডাউ, সেটা কিন্তু আবারও 2-3% নেগেটিভ যেতে পারে, কারণ প্রতি মুহূর্তে আবহাওয়া চেঞ্জ হচ্ছে মার্কেটের। তো এই ছিল টোটাল আলোচনা, যেখানে আরবিআইয়ের এমপিসির কী কী বলেছে আরবিআই সেটা নিয়ে আলোচনা করলাম, বা মিটিংয়ের আউটকাম নিয়ে আলোচনা করলাম, এবং কেন আমাদের ইন্ডিয়ান মার্কেট পড়ছে আজকের দিনে সেটা নিয়েও আলোচনা করলাম এত ভালো এমপিসি হওয়ার পরেও। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।